আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা theory of number সাবজেক্টের Chapter একের দুটি প্রশ্ন আলোচনা করবো ইনশাল্লাহ। প্রশ্ন দুটি হলো উপপাদ্য ফোর এবং উপপাদ্য নাইন, একই টাইপের প্রশ্ন, তা আমি এক ক্লাসে তোমাদের বুঝিয়ে দিব। তো এই প্রশ্নটা করানোর আগে তোমাদের কয়েকটা ধর্ম শিখাবো। তো এখানে কয়েকটা ধর্ম আছে যে এ বি সি যদি তিনটা পূর্ণ সংখ্যা হয় তখন আমাদের কয়েকটা ধর্ম আছে। তো এই এতগুলো ধর্ম তোমাদের বা বৈশিষ্ট্য মনে রাখার দরকার নেই, জাস্ট যেগুলো যেগুলো তোমাদের প্রয়োজন হয় সেগুলো আমি তোমাদের একটু দেখে দিই, আর এগুলো তোমরা নিজেরাই পারবে। তো এখানে এ ডিভাইস বি বা এ ডিভাইস বি সি, অর্থাৎ এটা থেকে এটা আমরা লিখতে পারি। কিভাবে লিখতে পারি সেটা আমি তোমাদের বুঝিয়ে দিই। তো এ ডিভাইস বি অর্থাৎ এটা দ্বারা বোঝায় বি কি এ দ্বারা বিভাজ্য। তাহলে এ ডিভাইস বি মানে এ বি এ দ্বারা বিভাজ্য। তো অবশ্যই বি কে এ দ্বারা যদি একটা কি করি ভাগ করি তখন কি একটা ভাগ ফল থাকবে, সেই ভাগ ফলটাকে আমরা তুমি আর ধরতে পারো, এম ধরতে পারো, কি ধরতে পারো, যে কোনো কিছু ধরতে পারো। তো এখানে আর ধরেছি, এই আটটা হলো তোমার পূর্ণ সংখ্যা। তাহলে অবশ্যই আমাদেরকে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। তাহলে এ ডিভাইস বি অর্থাৎ বিকে এ দ্বারা যদি ভাগ করি তখন অবশ্যই একটা পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। সেটা কি আর ধরে নিলাম, তোমরা ইচ্ছা মতো ধরে নিতে পারো, ঠিক আছে? আর ধরে নিলাম আমরা এখানে। আচ্ছা, তাহলে এখানে আর ধরে নিলাম। তাহলে আমরা এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি B equal to A R লিখতে পারি। এখান থেকে আমরা দেখো B equal to A R লিখতে পারি। এখন আমাদের বলছে এখানে বিসি আনতে বলছে, অর্থাৎ বিসি মানে কি উপরে থাকবে বিসিটা, এই পাশে যে অংশটা উপরে থাকবে। তাহলে উপর অংশটা মানে কি এই পাশে থাকবে উপর অংশটা, এগুলো খেয়াল রাখবা কিন্তু। এই যে পাশে অংশটা উপরে থাকবে আর উপর অংশটা কি আমাদের এই পাশে থাকবে। তো আমাদের এখানে বিসি আনতে বলছে, এখানে সি নাই, তাহলে আমরা উপপক্ষে আমরা সি দ্বারা গুণ করবো। দেখো উপপক্ষে আমরা সি দ্বারা গুণ করেছি, ঠিক আছে। এখন আমাদের কি পেয়েছি আমরা সি দ্বারা গুণ করে এ আর সি পেয়েছি। এখন আমাদের এই যে বিসি এখানে কি পূর্ণ সংখ্যা কি হতো, এখানে এই যে এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা যে অংশটা আছে এখানে আমরা যে অংশটা গুণ করব সেই অংশটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ সি গুণ করছে সিটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যা হবে। তাহলে এখানে এ কি ছিল, এখানে দেখো বিভাজ্য ছিল, অর্থাৎ আমরা এটা এ পাশে নিতে পারি, তাহলে আর আর সি এই দুইটা কিন্তু পূর্ণ সংখ্যা, দুইটা পূর্ণ সংখ্যা গুণ ফলে কিন্তু দুইটা পূর্ণ সংখ্যা। সুতরাং আমি এটাকে লিখতে পারি যে এ ডিভাইস বিসি লিখতে পারি অবশ্যই, কারণ এটা কিন্তু উপরে থাকবে আর এটা কি এইখানে যে এ ডিভাইস যেটা থাকবে, যেটা দ্বারা ভাগ করবো সেটা নিচে থাকবে। তাহলে এটা মানে কিন্তু এটা, এই দুইটা পূর্ণ সংখ্যা, অর্থাৎ আমরা যদি বিসিকে এ দ্বারা ভাগ করি তখন একটা ভাগশেষ থাকবে, সেটা আর সি ধরলাম এখানে, আর সি বিসি, তো পূর্ণ সংখ্যা যে কোনো কিছু হতে পারে। তাহলে এটা তোমার ধর্ম। আবার আমাদের অনেকগুলো ধর্ম আছে, তোমরা নিজেরাই পারবে। তো যাই হোক, আমি এটা একটা ধর্ম, এই যে এ ডিভাইস বি এবং এ ডিভাইস সি হলে আমরা লিখতে পারবো যে এখানে A divides B X plus C Y, যেখানে এক্স আর ওয়াই কি পূর্ণ সংখ্যা। তুমি এখানে এম ওয়ান থাকতে পারে, এম থাকতে পারে, এন থাকতে পারে, পি কিউ থাকতে পারে পূর্ণ সংখ্যা। তাহলে এটা আমি কিভাবে আসছে সেটা একটু প্রমাণ করে দিই, ঠিক আছে? তো এগুলো তো একটু আগে বুঝছোই, এই দুইটা মানে কি বই থেকে বুঝিয়ে দিই, কারণ তোমরা এগুলো যেহেতু ফাইনাল ইয়ারে পড়ো তো তোমরা একটু হিন্টস দিলে তোমরা পারবে। তো এই যে এখানে এ ডিভাইস বি, এটা মানে কি বোঝায়, বিকে আমরা এ দ্বারা কি করবো, ভাগ করবো, তাহলে অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে, সেটাকে আর ধরলাম। আবার এ ডিভাইস বি সি আছে, তাহলে এ ডিভাইস সি মানে কি, সিকে এ দ্বারা ভাগ করবো সিকে, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা থাকবে অন্য একটা, সেটা আমরা এস ধরলাম। তুমি চাইলে পি কিউ ধরতে পারো বা অন্য কিছু ধরতে পারো, তোমাদের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আমি ধরে নিলাম। তাহলে আমরা এখানে B equal to A R পাবো, C equal to A S পাবো। এখন আমরা কি করলাম যে এখানে দেখো কি করছি, আমাদের কোশ্চেনে বলছিল B X plus C Y, তাহলে এই অংশটা কি উপরে থাকবে অবশ্যই, আর এর দ্বারা ভাগ হবে, তাহলে এই উপর অংশটা কি অবশ্যই আমাদের এই পাশে অংশ থাকবে, এই পাশে থাকবে, ঠিক আছে, ইকুয়াল এই পাশে থাকবে। তাহলে আমাদের বি এক্স লাগবে, অর্থাৎ এটার সাথে এক্স গুণ করলাম প্লাস সি ওয়াই লাগবে, তাহলে বি বি এর মানের সাথে এক্স গুণ করলাম প্লাস সি এর সাথে সি এর মানের সাথে ওয়াই গুণ করলাম। এখন আমরা দেখো এ ইকাল টু আমরা কী পাবো, R X plus S Y পাবো। তো দেখো এখানে আর একটা কি তোমার পূর্ণ সংখ্যা, এস একটা পূর্ণ সংখ্যা, এবং আমরা যে সংখ্যা গুণ করবো অর্থাৎ এক্স আর ওয়াই গুণ করছি সেটাও কিন্তু পূর্ণ সংখ্যা হবে। তাহলে দেখো এই দুইটা পূর্ণ সংখ্যা, দুইটা পূর্ণ সংখ্যা গুণফল কি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে কি লিখতে পারি, B X plus C Y, এটা আমরা নিচে চলে আসে, তাহলে এখানে থাকবে আর এক্স প্লাস কি আমরা থাকবে এস ওয়াই থাকবে।
তাহলে আমরা কি করলাম, এটা আমরা নিচে নিয়ে আসলাম, তাহলে এরকম পাবো। সবাই বুঝতে পারছো? তো এই যে এই জিনিসটা মানে কি, A divides B X plus C Y. তো এখানে তোমার এক্স ওয়াই পরিবর্তে তোমার এম এন থাকতে পারে। তো যাই হোক, আর শর্টকাট যদি নিয়ম বলি সেটা দেখো, দুইটা এ থেকে একটা এ এ নিব ডিভাইস, এটার সাথে একটা কি নিব, পূর্ণ সংখ্যা নিব, সেটা এক্স নিলাম বা অন্য কিছু নিলাম, সি এর সাথে একটা কি নিব, পূর্ণ সংখ্যা নিব এবং দুইটা যোগফল। এটা শর্টকাট নিয়ম, বা এই দুইটা রুলস মনে রাখলে ভালো হয়, আর কিছু না। এখন মেন পয়েন্টে চলে যাব। দেখো এই জিনিসটা তো তোমাদের একটু আগে যা বুঝিয়েছি তার অনুসারে কি এইটা করানো হয়েছে। তো বলছে যদি বি ডিভাইস এ হয় এবং সি ডিভাইস এ হয় এবং বি আর সি এ সহমৌলিক অর্থাৎ গসাগু যদি ওয়ান হয়, তবে আমাদের দেখাতে বলছে বি সি ডিভাইস এ দেখাতে বলছে। খুব ইজি প্রশ্নটা, খুব সহজ। বারো এবং আঠাশ সালে চলে আসছে। তো এখানে বি ডিভাইস এ, তাহলে অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে। তো বি ডিভাইস এ মানে কি, বি ডিভাইস এ হলো তোমার A equal A by B, অর্থাৎ এ কে বি দ্বারা বিভাজন এই ভাগ করা হয়েছে, তাহলে অবশ্যই একটা ভাগফল থাকবে, সেটাকে আমরা কিউ ধরলাম, এই যে পূর্ণ সংখ্যা। আবার C divide A, C divide A মানে কি, এ কে সি দ্বারা ভাগ করছে, অবশ্যই একটা ভাগশেষ এই ভাগফল থাকবে, সে ভাগফলটাকে আমরা ধরলাম কি আর ধরলাম। তোমরা ইচ্ছা মতো ধরতে পারো, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে, এগুলো তোমার যে কোনো একটা কিছু ধরতে পারো। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি, A equal to B Q লিখতে পারি। তাহলে এখান থেকে আমরা A equal to B Q লিখতে পারি এবং আমরা এখান থেকে লিখতে পারি A equal to C Q লিখতে পারি। সবাই কি বুঝতে পেরেছো? আশা করি যেসব জিনিস তোমার বই থেকে তোমাদের কি বোঝানো সহজ হবে সেগুলো বই থেকে বুঝে নাও, বুঝিয়ে দিতেছি আমি, যাতে তোমাদের কি দ্রুত বুঝতে পারো। আচ্ছা দেখো, এখন সবাই বুঝতে পারছো। তাহলে বি ডিভাইস এ মানে কি একটা পূর্ণ সংখ্যা থাকবে, সেটা কি কিউ। তাহলে আমরা লিখতে পারি ইকাল টু বি কিউ, যেভাবে লিখতে পারি এ ইকাল বি কিউ। আবার সি ডিভাইস এ জন্য আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো, অর্থাৎ ভাগফল পাবো, সেটাকে আমরা আর ধরলাম। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ ইকাল টু সি আর লিখতে পারি। এখন আমাদের দুটো লসাগু বলছে ওয়ান, দুইটা লসাগু কিন্তু ওয়ান বলছে। এখন মনে রাখবা এই যে বি, এখানে কি বি আর সি এর বি কমা সি, এই দুইটার লসাগু ইকুয়াল টু ওয়ান, এটা দ্বারা বোঝায় যে বি সি, তো এটা দ্বারা বোঝায় তোমার বির সাথে একটা পূর্ণ সংখ্যা গুণ হবে, সেটা আমি এক্স ধরলাম বা এম ধরতে পারো, সেটা তোমার উপরে এম ধরতে পারো, এক্স ধরতে পারো। এখানে আমরা সি সির সাথে আমরা ওয়াই ধরে নিলাম, তাহলে এটা মানে কিন্তু এটা আর ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ ওয়ান। এই জিনিসটা সবাই মনে রাখবা।
তাহলে দেখো যখন বি কমা সি তখন আমরা এখানে লিখবো কি বি প্লাস সি। তো এখানে বি এর সাথে একটা পূর্ণ সংখ্যা নেব, কিউ এর সাথে আমরা পূর্ণ সংখ্যা গুণ করব, এক্স আর ওয়াই নিলাম। দেখো তাহলে যে এটা থেকে কি অবশ্য এটা থেকে বোঝা যায় যে এক্স আর ওয়াই দুটা পূর্ণ সংখ্যা বিদ্যমান থাকবে। দেখো এই দুটা ক্ষেত্রে দেখো এটা ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা, সি ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা বিদ্যমান আছে, তাহলে এখানে ইকুয়াল ওয়ান। সবাই বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা মানে এটা। এখন আমাদের কোশ্চেনে কি বলছে, দেখো এখানে, তো এখানে বলছে বি সি ডিভাইস এ বলছে, তাই না? তো এখানে দেখো বি সি আছে, ঠিক আছে, তাহলে এ নাই, এ কিন্তু এখানে আছে নাই, তাহলে আমরা উভয়পক্ষে এ গুণ করব, উভয়পক্ষে আমরা এ গুণ করে দিব আমরা এখানে। তাহলে এ এ পাশে গুণ করলাম, এ এ পাশে গুণ করলাম, তাহলে এখানে আমরা পাবো কি A into B X A into C Y পাবো। সব বুঝতে পারছো? এখন এর মান আমরা দেখো কি পেয়েছি, বি কিউ পেয়েছি, এই যে কোথায় জানো, আচ্ছা এখানে এর মান হলো দুইটা বসানো হয়েছে, দেখো সি আর, এখানে এর মান দুইটা, বি কিউ সি আর। তো এখানে খেয়াল করো একটা, দেখো বি এক্স আছে, তো আমি যদি এখানে এর মান বি কিউ বসাই তাহলে বি স্কোয়ার হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না। তা আমরা এর মান সি আর বসাবো, অর্থাৎ এই যে সি আর আর এখানে বি এক্স দুইটা কিন্তু ভিন্ন হতে হবে, অর্থাৎ যাতে স্কোয়ার আকারে না আসে। তাহলে আমরা এর মান সি আর এখানে বসাই দিব, দেখো এই সি আর বসলাম, কারণ বি কিউ যদি বসাই এর মান তাহলে কিন্তু বি স্কোয়ার হয়ে যাবে, তাহলে হবে না, কিন্তু অন্যরকম হয়ে যাবে। প্লাস এর মান দেখো সি ওয়াই আছে, তাহলে এখানে সি আর বসানো যাবে না, কারণ সি স্কোয়ার হয়ে যাবে। তো আমরা এর মান বি কিউ বসাবো, তাহলে কিন্তু কি আলাদা আলাদা হবে প্রত্যেকটা। এখন যে কাজটা করবো দেখো আমাদের বিসি ডিভাইস লাগবে, অর্থাৎ আমাদের বিসিটা আলাদা করবো, এখানে বি আর সি, বি আর সি উভয়পক্ষে কমন নিব। তাহলে আর আছে কি R X plus C Y আছে, সরি কিউ ওয়াই। তো দেখো আর আর এক্স পূর্ণ সংখ্যা, কিউ আর ওয়াই পূর্ণ সংখ্যা, অর্থাৎ দুটো পূর্ণ সংখ্যা গুণফলের যোগফল পূর্ণ সংখ্যা। তাহলে আমাদের এই জিনিসটা থেকে কি লিখতে পারি যে A equal to B C into R X plus Q Y. তো এটা তোমার ভাগফল পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই যে এখানে পূর্ণ সংখ্যা যেটার সাথে যেটা থাকবে সেটাকে উপরে থাকবে বিসি ডিভাইস এ, সরি হ্যাঁ বিসি ডিভাইস এ, কারণ আমরা এটা দ্বারা কি বোঝাই যে এ কে আমরা বি বিসি দ্বারা ভাগ করেছি। দেখো তাহলে দেখো এই যে বিসিটা আমরা এই পাশে নিয়ে আসতে পারি এ দ্বারা ভাগ, তাহলে আমাদের এটুকু থাকবে একটা ভাগফল, এই ভাগফল কি R X plus Q Y. তাহলে এই মা এটা মানে কি যে বিসি দ্বারা একে ভাগ করা হয়েছে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি, অর্থাৎ এটা থেকে এটা আমরা যদি এভাবে একটু সাইজ চেঞ্জ করে লিখি, হুম এভাবে লিখতে পারি। এখানে লিখতে পারি যেহেতু এখানে কি আর এক্স কিউ ওয়াই কি পূর্ণ সংখ্যা, আর দুইটা এগুলো পূর্ণ সংখ্যার গুণফলের যোগফল কি পূর্ণ সংখ্যা। সবাই বুঝতে পারছো? আচ্ছা, এটা তোমার দুই হাজার তেইশ সালে চলে আসছে। আচ্ছা, এখন তোমাদের এটা করাই দিই, এটা সেমভাবে সেম একইভাবে। তো এখানে বলছে যদি পি মৌলিক সংখ্যা হয় এবং পি ডিভাইস এ বি হয় তবে দেখাতে হবে পি ডিভাইস এ অথবা অথবা পি ডিভাইস বি। এটা ন্যাশনাল বোর্ডে দুই হাজার চার সালে চলে আসে সর্বশেষ, একই সিস্টেম। তো এইটা দ্বারা কি বোঝো? তো অবশ্যই একটা পূর্ণ সংখ্যা থাকবে, কারণ এটা এটা মানে কি বলতো, এটা মানে এ বি বাই পি, তাহলে এখানে একটা পূর্ণ সংখ্যা থাকবে, সেটা পূর্ণ সংখ্যা ধরলাম। এখানে কে সি আছে, তুমি আর ধরতে পারো ইচ্ছা, তো আমি সি দিলাম এখানে যেহেতু বই আছে। তাহলে আমরা কি লিখবো, A B equal to P C লিখতে পারি। দেখো যেখানে এখানে পাশে লিখতে পারি কি যেখানে সি হলো পূর্ণ সংখ্যা। এখন আমাদের একটা উপপাদ্য আছে এইট, যে পি যদি মৌলিক সংখ্যা হয় এবং এ পূর্ণ সংখ্যা হয়, এ কিন্তু এখানে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে পি ডিভাইস এ হবে অথবা এ পি, এ দুটো সমমৌলিক কী হবে, অর্থাৎ সমমৌলিক মানে কি ওয়ান হবে, অর্থাৎ এই দুইটা গসাগু, এই দুইটা গসাগু কি ওয়ান। হুম তাহলে কখন যদি পি মৌলিক সংখ্যা হয় তাহলে কি হবে, পি ডিভাইস এ অথবা এ দুটার কি গসাগু ওয়ান হবে। তাহলে এখানে দেখো যেহেতু পি মৌলিক সংখ্যা বলছে, হ্যাঁ, তাহলে পি ডিভাইস এ হবে অথবা এ দুইটার গসাগু ওয়ান হবে। তো এখানে যদি এটা হয়ে যায়, পি ডিভাইস এ যদি হয়ে যায়, তাহলে এ দেখো আমাদের দেখাতে বলছে পি ডিভাইস এ, তাহলে যদি এ পি ডিভাইস এ হয় তাহলে কিন্তু উপপাদ্য প্রমাণিত হয়ে যাবে। এখন তা প্রমাণিত হয়ে যাবে। এখন পি ডিভাইস বির জন্য আমরা কি করব, যে এখানে আরেকটা অংশ আছে, হুম আরেকটা অংশ আছে যে P comma A equal to one, অর্থাৎ এ দুইটার গসাগু ওয়ান। তাহলে যেহেতু আমরা একটু আগে আলোচনা করছি এ দুইটাকে আমরা লিখতে পারি, এ দুইটার জন্য অবশ্যই কি দুটা পূর্ণ সংখ্যা থাকবে, পি এর জন্য এম এক্স ধরতে পারো তুমি, এর জন্য আমরা এন, তারপর দুইটার যোগফল ইকুয়াল টু ওয়ান। একটু আগে বুঝলাম যে এটা মানে কি এরকম লিখতে পারি, যেখানে আমরা দুইটা পূর্ণ সংখ্যা গুণ করব ইকুয়াল টু ওয়ান।
আচ্ছা, এখন আমাদের কোশ্চেন কি আছে? বি আছে। দেখো এখানে আমরা কিন্তু পি পেয়েছি, অর্থাৎ আমাদের বি উভয় পক্ষে গুণ করবে। দেখো আচ্ছা, উভয় পক্ষে আমরা বি গুণ করছি আগেরটা মতোই। এখন বি গুণ করার পর দেখো বি গুণ করেছি, এখন আমাদের পিসি এর মান কত দেখো তো, এ বির মান পিসি দেওয়া আছে। দেখো এ বির মান কত আছে? পিসি দেওয়া আছে, এ বির মানটা বসালাম। এখন এই দুই পক্ষ থেকে আমাদের পি কমন যাবে। দেখো আমাদের পি ডিভাইস লাগবে পি, তাহলে আমাদের M B plus N C এগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে আমাদের এখানে পি কমন যাবে এবং M B plus N C হলো তোমার পূর্ণ সংখ্যা। যে আমরা এখানে বি গুণ করছি, বি যেটা গুণ করবো সেটা কিন্তু পূর্ণ সংখ্যা, আর আমরা এখানে যে এম এন ধরছি সেটা পূর্ণ সংখ্যা। তাহলে এম আর বি কি পূর্ণ সংখ্যা, এন আর সি কি পূর্ণ সংখ্যা, এ সিও কিন্তু একটা পূর্ণ সংখ্যা। সুতরাং আমরা এটাকে লিখতে পারি, এই জিনিসটা মানে কি বোঝায় যে এই যে পি এ পাশে নিয়ে যাবো, অর্থাৎ বি বাই পি, অর্থাৎ এটাকে দ্বারা বোঝায় যে এখানে পি দ্বারা বিকে আমরা ভাগ করব। দেখো পি ডিভাইস বি। তা আশা করি এটা এর প্রশ্ন আসলে ইনশাল্লাহ পারবে, আর কয়েকবার করলে কিন্তু তোমরা নিজেরাই পারবে। তাহলে তোমাদের বাসার কাজ এটা, ইউক্লিডের অনুসিদ্ধান্ত, এটা তোমাদের বাসার কাজ থাকলো। অর্থাৎ আমরা একটু আগে যে দুই দুইটা নিয়ম শিখলাম সেই নিয়মে তোমরা এটা করবা, এটাই অ্যান্সার, ঠিক আছে? মানে এটা কীভাবে করছো এটা তোমরা নিজেদের বাসায় করবে, আর না বুঝলে অবশ্যই আমাকে বলবে। আগে দুইটা যদি তোমরা বুঝে থাকো অবশ্যই এটা পারবে, তাহলে এটা তোমার বাসার কাজ, এটা এটা বাসায় করবে, ঠিক আছে? আচ্ছা, তো আজকের আছে এ পর্যন্তই। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও।